আজকে আমি চায়না লেবু ও পেয়ারা বাগানে। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমাদের, আমরা গেছিলাম মালটা বাগানে, আজকে আমরা এসেছি চায়না লেবু বাগান। আর এই চায়না লেবু বাগানে আমাদের এই কৃষক ভাই সাথী ফসল হিসেবে পেয়ারাও চাষ করেছেন। আপনারা সবাই জানেন লেবুতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন সি, এবং ভিটামিন সি আমাদের দেহের জন্য কতটা উপকারী সেটা তো বলার কোনো প্রয়োজনীয়তা রাখে না, কারণ ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন রোগ বালাই থেকে আমাদের রক্ষা করে। চায়না লেবু ডায়াবেটিস রোগীদের জন্য ন্যাচারাল ওষুধ হিসেবে কাজ করে। এটি অধিক হারে খেলেও কোনো রকম ডায়াবেটিস বাড়ে না এবং বরঞ্চ ডায়াবেটিস আরো নিয়ন্ত্রণে রাখে। যারা হাই প্রেশারের রোগী আছে তাদের জন্য এই লেবু খুবই উপকারী, কারণ হাই প্রেশারের রোগীরা এই লেবু খেলে তাদের প্রেশার কমাতে খুবই সাহায্য করে। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে পরিচয় করে দেব এই বাগানের মালিকের। আহ, ভাই আপনার নাম?
আমি মোহাম্মদ সোহেল রানা।
সোহেল ভাই, আপনি কতদিন যাবত এই চায়না লেবু চাষ করছেন?
চায়না লেবুর এই গাছগুলোর বয়স হচ্ছে আপনার পাঁচ বছর।
আর এটা উম, চায়না লেবু চাষ করার পরিকল্পনাটা কোথা থেকে আসলো আপনার?
আসলে ঘটনা হচ্ছে কি, মানে আমি তো মাস্টার্স কমপ্লিট করছি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তো পড়াশোনা করতে করতে আমার চাকরি বাকরির প্রতি ওইভাবে কোনো আকৃষ্ট ছিল না যে চাকরি বাকরি করতে হবে, পরের কাজ করতে হবে।
হুম,
সেখান থেকে আমরা কয়েকজন বন্ধু মিলে প্ল্যান করি যে আমরা উদ্যোক্তা হই, মানে কিছু কোনো কিছু উদ্যোগ করি।
আচ্ছা।
উদ্যোগ নিয়ে কৃষিকাজে এটা চয়েস চয়েস করলাম। পরে প্রথমে একটা পেয়ারা বাগান করছিলাম, সেটা মোটামুটি হয়েছিল। ওইখান থেকেই পরে এই জমিটা নিয়ে, দশ বিঘা জমি নিয়ে চায়না কমলা, মালটা, দার্জিলিং পেয়ারা একসাথে মিশ্র চাষ হিসেবে চাষ।
ও, একসাথে সাথী ফসল হিসেবে চাষ। এই দশ বিঘা জমিতে আপনার কি পরিমাণ আহ, জৈব সার প্রয়োজন হয়?
আহ, সত্যি কথা বলতে কি, আহ, এইগুলাতে জৈব সার আমি বছরে দুইবার দিই, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো ওই ফল যখন শেষ হয়ে যাবে পাড়ার পরে একবার দিই, আর যখন ওই ফুলের পরে গুটি বাঁধে সেই সময়তে একবার দিই।
আচ্ছা, আচ্ছা।
আর সেরকম কোনো সার এতে প্রয়োজন হয় না, বা অন্তত আমি দিইনি।
আর রাসায়নিক কোনো সার ব্যবহার করেন কিনা?
রাসায়নিক সার এই চায়না কমলাতে আমি সেরকম ব্যবহার করিনি। খুবই সামান্য পরিমাণ টিএসপি, এমওপি বা ইউরিয়া, এগুলা খুবই অল্প পরিমাণে আমি।
ও, আচ্ছা আচ্ছা। আহ ভাই আপনার প্রথম পর্যায়ে এই পুরা দশ বিঘা জমিতে খরচ কিরকম হয়েছিল?
আমার এই লেবু গাছগুলাতে চারার দাম পড়েছিল পঞ্চাশ টাকা, পেয়ারা গুলাতে পড়েছিল হচ্ছে পঁচিশ টাকা। এই হচ্ছে চারার দাম।
কতটি চারা নিয়েছিলেন প্রথমবারে?
পেয়ারার চারা আমার টোটালি কেনা আছে হচ্ছে বত্রিশশো।
বত্রিশশো, মানে তিন হাজার দুইশো।
চা কমলার আহ, কমলা, মালটা, দার্জিলিং এগুলা দিয়ে আছে পাঁচশো।
পাঁচশো। আর চায়না লেবু
তো চায়না লেবু আছে হচ্ছে তিনশো, আর দার্জিলিং আছে একশো, আর মালটা আছে একশো।
তিনশো। সর্বমোট কত টাকা ইনভেস্ট করেছিলেন প্রথমবারে?
জমি লিজ, তারপরে চারা, তারপরে এই যে চারিদিকে তার কাটা দিয়ে ঘেরা, এইসব দিয়ে প্রথম পর্যায়ে ইনভেস্ট করেছিলাম প্রায় সতেরো লাখ টাকা মতো।
সতেরো লাখ
মানে টোটাল ইনভেস্ট হচ্ছে আমাদের সাতাশ লাখ টাকা।
টোটাল, মানে কীটনাশক, জমি প্রস্তুত, জৈব সার সবকিছু মিলে সাতাশ লাখ টাকা ইনভেস্ট হয়েছিল।
হ্যাঁ, মানে এ পর্যন্ত ইনভেস্ট আর কি।
আর এই সাতাশ লাখ টাকা থেকে লাভ কত টাকা এসেছিল আপনাদের?
লাভ আসেনি আমাদের, এখনো আমরা লসের ভিতরেই আছি। তো আমাদের তো যেহেতু গাছ আছে, তো আশা করা যায় যে কিছু লাভ হয়তো হলেও হইতে পারে। তবে ইদানিং জমিওয়ালার একটু সমস্যা করছে, মানে জমি আর বাড়াইতে চাচ্ছে না। হ্যাঁ, আহ, দশ বছরের নিয়ে ছিল, পাঁচ বছর শেষ হয়েছে। এখন যদি ওরা বাড়ায় তাহলে হয়তো আমাদের কিছু লাভ হবে। আর যেহেতু এই গাছগুলাতে এখন তার কোনো পরিচর্যা লাগে না, এমনিতেই এগুলাতে এখন ফল হবে খুব সীমিত পরিচর্যায়।
আচ্ছা। হুম হুম।
কিন্তু যদি জমি না দেয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আহ, পাঁচ সাত লাখ টাকা মতো লস হয়ে যায়।
আহ, আ- এটা তো বুঝলাম আপনাদের এখনো প্রফিট আসেনি, কিন্তু প্রতি বছরে কত টাকা আর আপনারা এই সমস্ত পেয়ারা, আহ, চায়না লেবু, দার্জিলিং সবকিছু মিলে কত টাকা আপনাদের আসে প্রতি মাসে, এই প্রতি বছরে?
চায়না কমলা, দার্জিলিং, মালটা এগুলা তো হইতে মোটামুটি তিন বছর পর থেকে বেচা কেনা শুরু করা যায়। আর মা পেয়ারা হচ্ছে এক বছর পর থেকে এগুলাতে বেচা কেনা শুরু করা যায়।
হুম।
হ্যাঁ, তো আমাদের এই পাঁচ বছর বয়সের ভিতরে আমরা গতবার পেয়েছিলাম কিছু এই আহ, কমলা, চায়না মালটা বেশি আমরা পাইছিলাম হচ্ছে দুই লাখ চার হাজার টাকা। পেয়ারা বেচা কেনা হয়েছিল প্রায় তেরো চোদ্দ লাখ টাকা।
পেয়ারা তেরো চোদ্দ লাখ, আর ওই চায়না কমলা থেকে দুই লাখ, আর
হুম। আর ইয়ে নাই, বেচা কিনা এই
আর নেই। এ- এই এই বছরে আপনাদের এই বছরে কত টাকা আসতে পারে?
এই বছরে এই বছরে চায়না কমলা এ- এগুলা দিয়ে মোটামুটি লাখ পাঁচ ছয়েক টাকা আসবে। আর এই পেয়ারা যা আছে এখন তো বেচা কিনা রানিং, তো এই বছরে ফলও দেখছি একটু কম। তো দেখা যাক, আহ, মানে শেষ না হলে তো বোঝা যাচ্ছে না।
আহ, তাহলে মোটামুটি প্রতি বছরে দশ লাখ টাকা মতন আসে।
দশ লাখ টাকার বেশিই আসে।
দশ লাখ টাকা বেশি আছে।
হ্যাঁ।
তো অনেক, আলহামদুলিল্লাহ। আপনার আগামী পাঁচ বছর করতে পারলে প্রফিট এসে আরো অনেকটা বেড়ে যাবে।
হুম হুম। হ্যাঁ, কিন্তু পাঁচ বছর থাকতে পারলে প্রফিট হবে।
সোহেল ভাই, আপনার কাছে আমরা জানতে চাচ্ছিলাম এ- এই চায়না লেবু যদি নতুন কোন উদ্যোক্তারা করতে চায়, তো তাদের জন্য আপনি কি পরামর্শ?
আসলে আমাদের দেশের নতুন উদ্যোক্তারা সাধারণত কৃষিকাজের দিকে ঝোঁক নাই, তবে ইদানিং অনেক মানুষ কৃষিকাজের দিকে আসতেছে।
আচ্ছা।
তো আমি আমার নতুন যেসব উদ্যোক্তারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হবে, বিশেষ করে দীর্ঘমেয়াদী বাগানের জন্য, অবশ্যই অবশ্যই করে তাদের জন্য আমার পরামর্শ হইলো, জমি যদি নিজের হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি লিজ নেওয়া জমি হয় তাহলে অন্তত জানে অন্তত পক্ষে জানে দশ বছরের কমে ডিড না করে এবং লিখিত থাকতে হবে। মুখের কথার মানুষের কোনো মূল্য নাই। এইটুকুই আমার তাদের প্রতি পরামর্শ, এবং এর ভবিষ্যৎ ভালো।
ভবিষ্যৎ ভালো, এটা লাভ হবে।
হুম। হ্যাঁ, লাভ হবে এবং আহ, টিকে থাকা যাবে অন্তত পক্ষে, এবং একটা ভালো প্রফেশন, নিজের ব্যবসা, নিজের স্বাধীনতা, আমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো।
আচ্ছা।
আরো একটা ব্যাপার যেটা ঘটে সেটা হচ্ছে এই যে একটা চারা, একটা কমলা গাছ, বিদেশি কমলা গাছ আমরা দেশের মাটিতে ফলাচ্ছি, হ্যাঁ, এইটার ভিতরে প্রচুর রকম একটা মানসিক প্রশান্তি আছে।
হুম।
হ্যাঁ, যে এই যে আমি দশ বিঘা বাগান যদি ঘুরি বা বসে দেখি, আমার ভিতরে একটা আত্মতৃপ্তি হয়।
হুম। হ্যাঁ।
এইটাই হচ্ছে সবচেয়ে সার্থকতা।